মধ্যপ্রাচ্যে যারা মুসলমান আছেন তারা উলুধ্বনি করে না? আমাদের এই ভূখণ্ডে আসলে সেই উলুধ্বনিটা সনাতন।
এবার আটক হলেন সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী ডক্টর দীপু মনি। রাজধানীর বারিধারার একটি আত্মীয়র বাসা থেকে তাকে আটক করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ ডিবির একটি দল। সোমবার সন্ধ্যায় ডিবির গুলশান বিভাগের একটি দল আটক করে তাকে। ডাক্তার দীপু মনির আটকের অভিযানে থাকা ডিবির একজন ঊর্ধ্বতন কর্মকর্তা গণমাধ্যমে নিশ্চিত করেছেন এই তথ্য। নাম প্রকাশ না করা সত্ত্বেও ওই কর্মকর্তা বলেন, এখনই দীপু মনিকে মিন্টু রোডে ডিবির কার্যালয়ে নেওয়া হবে। জানাই গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়ে গত আঠারোই জুলাই চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিকের বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনায় সাবেক মন্ত্রী ডাক্তার দীপু মনি ও তার বড় ভাই ডক্টর জে আর ওদুদ টিপুকে হুকুমের আসামিসহ বারোশো জনকে আসামি করে মামলা করা হয়েছে। গত পনেরোই আগস্ট এই মামলাটি দায়ের করেন চাঁদপুর পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক আব্দুর রাজ্জাক হাওলাদার। মামলার বিবরণে বলা হয়, গত আঠারোই জুলাই বৃহস্পতিবার রাত আটটার দিকে ডাক্তার দীপু মনি ও তার বড় ভাই জে আর ওদুদ টিপুর প্রত্যক্ষ নির্দেশে জেলা বিএনপির আহ্বায়ক শেখ ফরিদ আহমেদের বাসভবনে এক হাজার থেকে বারোশো লোক দলবদ্ধ হয়ে দেশীয় অস্ত্র নিয়ে হামলা ভাঙচুর করে। পরে তারা ওই ভবনে আগুন দিয়ে মূল্যবান জিনিসপত্র লুট করে নিয়ে যায়। দীপু মনি দু হাজার আট সাল থেকে চাঁদপুর তিন আসনের সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন। এছাড়া দু হাজার নয় থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত ছিলেন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী। দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ছিলেন শিক্ষামন্ত্রী এবং সর্বশেষ মন্ত্রিসভায় পেয়েছিলেন সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব।